দাঁড়িয়ে আছে এর লিগে, বুঝছেন? হ্যাঁ জানি।
ও খুব খুশি।
গ্রান আসতেছে আর কি, গ্রান। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভোরবেলায় রওনা হয়ে গেলাম খাঁটি খেজুরের গুড় সংগ্রহ করার জন্য। তো আজকে আমি তিন প্রকারের গুড় আনবো। এক হলো মধুরসা বা চৌরস, আর একটা হলো ঝোলা-দানাদার গুড়, আর একটা আনবো হলো পাটালি গুড়। এখন জ্বালানো শুরু হলো কেবল। হ্যাঁ, বলা গোড়া শুরু হয়ে গেছে। আর এখানে হলো ভাত হচ্ছে, তো গুড় বানানোর কাজ চলতেছে, রস জাল দেওয়া হচ্ছে। তো শীত মোটামুটি আর কি ভালোই পড়তেছে দেখি। তো শরীফ ভাই, আজকে ই করতে হবে এখান থেকে, হ্যাঁ দুই কেজি ঝুলা গুড়, হ্যাঁ দানাদার ঝুলা গুড়, আর দুই কেজি হলো মধুরসা বের করতে হবে আর কি, রাখতে হবে। হ্যাঁ, আর বাকিগুলা আর কি পাটালি গুড়, মানে অর্ডার আছে তো। তা আপনার তরকারি কখন?
তরকারি বাজারে গেছে ভাই।
বাজারে গেছে না? আপনাদের এই জায়গায় একটু দেখাই, এই যে এখান দিয়ে ছাই এটা বের হয় দেখেন। এখানে আসলে কিন্তু সেই তাপ লাগে আর কি, শীতের সময় খুব মজা এই জায়গাটা, সুন্দর দেখেন, একদম ফ্রেশ। গ্রান আসতেছে আর কি, গ্রান।
আর পান খাওয়াই থাকলাম না সব।
হ্যাঁ, তো রস জাল হচ্ছে।
আর তো কইছে জানো আমারে
হুম, আজকে ঝুলা গুড়, মধুরসা, পাটালি তিন প্রকারের গুড়ই নিব ইনশাল্লাহ।
বাবু রসা
আপনারা যারা খাঁটি খেজুরের গুড় নিতে চান তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা WhatsApp এ মেসেজ দিতে পারেন, অথবা আপনারা ফেসবুকেও মেসেজ করতে পারেন।
পরে
এই যে এটা হলো মধুরসা তুলে রাখা হবে, এটা আগে তুলে রাখতে হবে, তার জন্য আর কি ওইটা আর কি ভালোভাবে পরিষ্কার করতেছে। তো শেষের দিকে প্রায় চলে আসছে আর কি। এই যে শাক বসিয়ে দিবে এনাদের খাওয়ার জন্য। মধুরসা আর কি তোলা হচ্ছে।
হ্যাঁ, একদম লিকুইডটা আর কি। এটা এই যে মধুরসা তোলা হলো আর কি, দুই কেজির মতো। এক ভাই দুই কেজি আর কি নিতে চাইছেন। এখানে আবার দুই কেজি ঝোলা গুঁড়ো তোলা হবে, আর বাকিগুলো পাটালি বানানো হবে।
খবর দেন তো, খবর দেন, ওই ফুল দেন তো ভাই, খবর দেন তো।
রান্না চলতেছে, এনাদের খাওয়ার ব্যবস্থা হবে।
না, আমরা ওখানে খড় খাইনি কো, অরিজিনাল খড় খাই না আমরা, তিতা লাগে।
সেই গ্রান বের হয়েছে। এটা হলো দানাদার গুড়ের জন্য আর কি তোলা হচ্ছে আর কি। হ্যাঁ, এটাই দানা দানা থাকবে আর কি নিচে। এই যে আর একটা তোলা হয়েছে, এটা হলো মধুরসা, এটা একদম মধুর মতো আর কি লিকুইড থাকবে।
মামা আপনি কই থাকবেন? আছেন কত?
এই বাকিগুলো হলো পাটালি গুড় বানানো হবে। আমি অনেক টেস্ট করছি, আপনি টেস্ট করেন।
আরেকটা
এটা
আর লেন।
দাঁড়িয়ে আছে এর লিগে, বুঝছেন? হ্যাঁ জানি, খুব খুশি।
ও খুব খুশি,
হ্যাঁ, কালকে খেয়ে বেরিয়েছিল। হ্যাঁ,
খুব খুশি।
পোলা মানতে লিগে আহে।
হ্যাঁ।
ঝোলা গুড়ের জন্য রাখছেন না? যেগুলো হলো দানাদার ঝোলা গুড়, আর এটা রাখা হয়েছে হলো মধুরসা, যেটা লিকুইডটা। হ্যাঁ, এটা অর্ডার আসছে আর কি, এর জন্য আর কি এগুলো রাখছি। এখানে তৈরি হচ্ছে পাটালি, মধুরসা ঢালা হচ্ছে। এখানে ঢালা হচ্ছে হলো দানাদারটা।
সবগুলো হলো এক কেজির মোটামুটি অনেকখানি বেশি হইলো, তাই না? দেওয়া হয়েছে। হুম, একটু বেশি গেলে যাক, সমস্যা নেই। পাটালি গুঁড়ো প্রস্তুত প্রায় হয়ে গেছে। টেস্টি অন্যরকম। হ্যাঁ, ইয়ে দেন, এটা ইয়ে আপনি মুখে পান দিচ্ছেন নাকি? আপনারা এখান
আমরা তো খাতে দেখছি রুটি নালে এসে ভুল হয়।
তা আপনারা তো দেখি নিয়মিত এই গুড় খান। হ্যাঁ,
আমরা আমরা নিজে কষ্ট করে কাটি, তা আমরা না খা থাকবো?
এইটাই তো, আমিও তো সেদিন খাইছি আর কি, মধুরসাটা খাইলাম ওই যে রুটি দিয়ে আর কি, সেই লাগছে না, গ্রানি বের হয়েছে অন্যরকম।
খাওয়াটাই আগে।
এই দুইটা হলো মধুরসা, যেটা একদম লিকুইড মধুর মতো, হ্যাঁ।
মধু,
আর এই দুইটা হলো দানাদার গুড়, ঝোলাটা, হ্যাঁ।
ওইটা মধু মধুই।
তো চার কেজি অর্ডার ছিল এগুলা, তার জন্য এগুলো বানিয়ে নিলাম আর কি, হ্যাঁ। আর এই যে এইদিকে যে এগুলো হলো পাটালি, হ্যাঁ, এগুলো প্রায় প্রস্তুত হয়ে গেছে আর কি, জমাট বাঁধতেছে। তো আপনারা যারা অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন, অথবা WhatsApp এ মেসেজ করতে পারেন, অথবা ফেসবুকে মেসেজ করতে পারেন। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।